Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা রেসপিরেটরি সিস্টেমের উপর MCQ নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা Respiratory system বা শ্বাসতন্ত্র শ্বসনতন্ত্রের উপরে ডিটেলস ক্লাসটা নিয়ে দিয়েছি এবং সেটা আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে। তার আগে সেই ক্লাসটি দেখে নাও, তাহলে MCQ গুলো বুঝতে আরো সহজ হবে এবং এই টাইপের কোশ্চেনগুলি আসন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রথম কোশ্চেন যেটা বলা হয়েছে, শ্বাসনালীর ভিতরের দেওয়ালে উপস্থিত ক্ষুদ্র চুলের মতো গঠনগুলিকে কি বলা হয়? একে বলা হয় সিলিয়া। আমাদের শ্বাসনালীর মধ্যে পরিলক্ষিত হয় সিলিয়া। এর কাজ হলো আমরা যখন শ্বাস নেব, শ্বাস নেওয়ার সময় অসংখ্য ধুলোবালি অন্যান্য পদার্থ প্রবেশ করবে, সেই সমস্ত পদার্থগুলোকে বের করে দেওয়া বা যাতে ভিতরে প্রবেশ করতে না পারে সেই কাজে সাহায্য করে সিলিয়া। তাহলে আশা করি বোঝা গেল সিলিয়ার কাজ কি। ভিলাই দেখতে পাওয়া যায় আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে। ভিলাই খাবারের শোষণে সাহায্য করে। ফ্লাজেলা, ফ্লাজেলা হলো গমনের ক্ষেত্রে সাহায্য করে। যেমন এটা বিভিন্ন ক্ষেত্রে রয়েছে, যেমন হিউম্যান যে স্পার্ম রয়েছে শুক্রাণু, তার যে গমন, সেই গমনে সাহায্য করে ফ্লাজেলা। ইউগ্লিনা রয়েছে, তাদের চলনে সাহায্য করে এই ফ্লাজেলা, বিভিন্নভাবে কাজ করে। শ্বাসনালী টাকিয়া কিসের দ্বারা গঠিত হয়? তরুণাস্থি এবং পেশি উভয় দ্বারা গঠিত হয় শ্বাসনালী। শ্বাসনালীর মধ্যে দেখতে পাওয়া যায় রিংয়ের মতো অংশ, একে বলা হয় কার্টিলেজ, কার্টিলেজ বা তরুণাস্থি বলতে পারি। কেন এরকম টাইপের থাকে রিংয়ের মতো অংশ? কারণ কি বাতাস যখন প্রবেশ করবে শ্বাসনালীতে যখন একটা প্রেশার ক্রিয়েট হয়, সেই প্রেশারের ফলে যদি আমাদের শ্বাসনালী ভেঙে না যায় বা কোনো রকম ধ্বংস না হয়, সেই জন্যই এই ব্যবস্থাপনা তৈরিভাবে তৈরি হয়েছে। তাহলে এখানে পেশিও রয়েছে আবার, তার মানে আমাদের শ্বাসনালী গঠিত হয় তরুণাস্থি এবং পেশি উভয় নিয়ে। ভোকাল কর্ড কোথায় থাকে? ভোকাল কর্ড দেখতে পাওয়া যায় ল্যারিংস এর মধ্যে। ল্যারিংস সাউন্ড প্রডিউসে সাহায্য করে। সাউন্ড প্রডিউস গলার এই জায়গাটায় থাকে, sound produce, D U C E. Vocal কর্ডটাই sound প্রডিউসের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য ল্যারিংসকে বলা হয় অ্যাডামস অ্যাপেল, অ্যাডামস অ্যাপেল। তাহলে ল্যারিংসের মাধ্যমে আমাদের সাউন্ড তৈরি হয়। শ্বাস নিতে তোমরা বললাম। আর বঙ্কাই এবং বঙ্কাস মানে কি? এখানে দেখো নারী নারীর মতো দেখতে পাওয়া যায় শ্বাসতন্ত্রের মধ্যে, যে সেটাই হলো কি বঙ্কাস বা বঙ্কাই। আর ফেরিংস মানে হলো আমাদের মুখগহ্বর এবং নাসাগহ্বর যে জায়গাটা মিলিত হয় সেটা হলো ফেরিংস। মুখগহ্বর আর নাসাগহ্বর, সেখান থেকে জল এবং সরি খাদ্য এবং কি বাতাস পরিবাহিত হয়। তাহলে ফেরিংস আমাদের মুখগহ্বর এবং নাসাগহ্বর যে জায়গাটায় মিলিত হয় সেটা হলো ফেরিংস। আর ফেরিংসের মাধ্যমে আমাদের খাবার এবং কি জল, খাবার এবং বাতাস পরিবাহিত হয়।
কোন রোগটি ফুসফুসের বায়ুথলি ক্ষতি করে শ্বাসকষ্ট তৈরি করে করে ফুসফুসের বায়ুথলিকে ক্ষতি করে? এই সঠিক উত্তর হবে অ্যামফিসেমা। এর ফলে ফুসফুসের যে বায়ুথলি, যেগুলো অ্যালভিওলাই, সেগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং শ্বাসকষ্টের সৃষ্টি হয়। ব্রঙ্কাইটিস, কেউ যদি অতিরিক্ত পরিমাণে সিগারেট, সেটার জন্য ব্রঙ্কাইটিস হতে পারে। এছাড়া একাধিক কারণে ব্রঙ্কাইটিস হয়। এই ব্রঙ্কাইটিসের ব্রঙ্কাসগুলো যে রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। নিউমোনিয়া, নিউমোনিয়া হলে এটা কি বাচ্চাদের ক্ষেত্রে এবং কি বৃদ্ধদের ক্ষেত্রে ঠান্ডাজনিত রোগ। এর ফলে ফুসফুস এফেক্টেড হয়, ফুসফুসের মধ্যে এক ধরনের মিউকাস জাতীয় পদার্থ জমা হয় এবং কি যার ফলে শ্বাস নিতে অসুবিধা হয়। এই হলো নিউমোনিয়া। যক্ষা, যক্ষা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। যক্ষা হলে কি হবে? কফ উৎপন্ন হবে এবং কফের সাথে রক্ত নির্গত হবে। এই হলো ডিজিজ হলো যক্ষা। যক্ষা একটা ব্যাকটেরিয়া বাহিত রোগ। ফুসফুসের কার্যকারী একক কোনটি? অ্যালভিওলাই হলো ফুসফুসের কার্যকারী একক। তার মানে কি ফুসফুস আমাদের যে শ্বাসনালী থাকবে, শ্বাসনালীর মধ্যে দেখা যাবে এইখানে ফুসফুস, এই ফুসফুসের মধ্যে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম আঙ্গুলের মধ্যে গুটি গুটি অংশ থাকতে দেখতে পাওয়া যায়, সেটাকে বলা হয় অ্যালভিওলাই। প্রায় তিরিশ মিলিয়ন, তিরিশ লক্ষ অ্যালভিওলাই আমাদের ফুসফুসের মধ্যে রয়েছে। এটি ফুসফুসের মধ্যে মেইন কাজ করতে সম্পাদিত করে, অর্থাৎ অক্সিজেনের যে চেঞ্জিং বা বিনিময় সেটা এই জায়গাটায় সম্পাদিত হয়। তাহলে অ্যালভিওলাইকে বলা হয় আমাদের ফুসফুসের গঠনগত কার্যগত একক। এরকম ভাবে পরীক্ষায় জিজ্ঞেস করে বৃক্কের গঠনগত কার্যগত একক কি? বৃক্ক মানে আমরা বলি কিডনি, বৃক্ক, নেফ্রন, নেফ্রন। আর স্নায়ুতন্ত্রের বলে নিউরন, স্নায়ুতন্ত্র গঠনগত কার্যগত একক হলো নিউরন, নিউরন। আর জীবদেহের গঠনগত কার্যগত একক, জীবদেহের যদি বলে আমাদের অ্যান্সার হবে কোষ। আমাদের ফুসফুসের যে আবরণ রয়েছে সেই আবরণকে বলা হয় প্লুরা। ফুসফুসের আবরণের নাম হলো প্লুরা। এইখানে দেখো সূক্ষ্ম সূক্ষ্ম একদম দেখতে পাওয়া যায়, সূক্ষ্ম সূক্ষ্ম গুলো হলে বঙ্কাই, আহ বঙ্কাই, বঙ্কাই হলো একটু বড় টাইপের, আর সূক্ষ্ম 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 গুলো থাকে সেটা হলো ব্রঙ্কিওল। ডায়াফ্রাম কোথায় অবস্থান করে? আমাদের যে ফুসফুস রয়েছে, ফুসফুস, এই পাশে হৃৎপিণ্ড, তার এখানে দেখো পেটের এই উপরের অংশে একটা পর্দার মতো থাকে, তাকে বলে ডায়াফ্রাম। আর ডায়াফ্রামের নিচে আমাদের ক্ষুদ্রান্ত্র অন্যান্য অঙ্গগুলো থাকে। তাহলে এই যে ডায়াফ্রাম রয়েছে সে হলো আমাদের শ্বাসকার্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যখন শ্বাসবায়ু গ্রহণ করি বা ছাড়ি তখন সংকোচন ও প্রসারণ হয় এবং এটি দেহের উপরের অংশ নিচের অংশের মধ্যে আলাদা করে রাখে। যেমন ফুসফুস, হৃৎপিণ্ড এগুলো উপরের অংশে থাকে, এটাকে আলাদা করে রাখে। এই জন্য এই উপরের অংশটাকে বলা হয়, নাম দেওয়া হয়েছে থোরেক্স, আর নিচের অংশের পর্দা তাকে বলে অ্যাবডোমিনাল।
তাহলে ডায়াফ্রাম কোথায় অবস্থান করে? ফুসফুসের নিচে অবস্থান করে। এপিগ্লোটিস এর কাজ কি? এপিগ্লোটিস কোথায় থাকে সেটাকে জেনে নাও, তাহলে এমনি তোমরা কাজ বলতে পারবে। আমাদের খাদ্যনালী এবং শ্বাসনালী এই দুইয়ের জংশনের দরজার মতো অবস্থান করে হলো এপিগ্লোটিস। তাহলে এপিগ্লোটিস কাজ কি হবে? আমরা যখন খাবার খাবো সেই খাবারকে খাদ্যনালীতে প্রবেশ করাবে। তো আমি খাবার খেলাম, সেটা খাদ্যনালীতে প্রবেশ করে, কিন্তু শ্বাস নিতে যেতে দেবে না। এটাই হলো এপিগ্লোটিসের কাজ। আর শ্বাসনালীতে যখন যাবে তখন আমাদের বিষম হবে এবং অসুবিধা হবে। এই তাহলে আমাদের প্রশ্নের সঠিক উত্তর কি বলছে? এপিগ্লোটিসের কাজ কি? খাদ্য কণাকে শ্বাসনালীতে প্রবেশে বাধা দেয়। পাখির শ্বাসতন্ত্রের বিশেষ বৈশিষ্ট্য কি? পাখির যে শ্বাসতন্ত্র রয়েছে সেখানে কি দেখতে পাওয়া যায়? সেখানে সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হলো বায়ুথলি পরিলক্ষিত হয়। বায়ুথলি ফুসফুসের মধ্যে দেখতে পাওয়া যায়, পাখির রয়েছে। পাখির বায়ুথলি তো শ্বাস প্রশ্বাসে সাহায্য করে এবং কি বায়ুথলি থাকার জন্য পাখির যে বডি ওয়েট সেটা কম হয়ে যায়, ফলে এই বাতাসে উড়তে সহায়তা করে। তাহলে বায়ুথলির কাজ বুঝলে পাখিদের বায়ুথলি থাকে। ফুসফুসের আবরণীর নাম কি? ফুসফুসের যে আবরণী থাকে তাকে বলা হয় প্লুরা। পেরিকার্ডিয়াম হলো আমাদের হৃৎপিণ্ডের আবরণীর নাম। হৃৎপিণ্ডের আবরণীর নাম হলো পেরিকার্ডিয়াম। মেনিনজেস হলো আমাদের মস্তিষ্কের আবরণীকে বলা হয় মেনিনজেস, মস্তিষ্ক। শরীরের কোন অংশ অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের বিনিময় ঘটে? ফুসফুস এবং কোষের মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের বিনিময় ঘটে। তাহলে এই ক্ষেত্রে অপশন বি কে আমাকে টিক করতে হবে। তাহলে আমাদের ফুসফুসে কি হয়? ফুসফুসের মধ্যে আমাদের থাকে অ্যালভিওলাই, অ্যালভিওলাই। এটা যদি আমাদের ফুসফুস হয়, শ্বাসনালী, এই ফুসফুসের মধ্যে থাকে অ্যালভিওলাই, এর মাথার মধ্যে দেখতে পাওয়া যায়। এই অ্যালভিওলাইয়ে গ্যাসের মেনলি কি হয়? বিনিময় হয়। তার মানে কি, আমরা যখন গ্যাসটা নেব, মানে ভিতরে প্রবেশ করবে, তখন বিভিন্ন ধরনের গ্যাস ঘটে, সেখানে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যে চেঞ্জিং, সেই প্রক্রিয়াটা অ্যালভিওলাইয়ের মধ্যে সম্পাদিত হয়। এটা ফুসফুসের মধ্যে হয়। আর এখানে যে অক্সিজেন উৎপন্ন হয় সেই অক্সিজেন আবার কি আমাদের শ্বাস প্রশ্বাস তো গেলই একটা, আর সেই অক্সিজেন আমাদের খাবার খাবো, সেই খাবার ভেঙে সেই অক্সিজেনের সাহায্যে শক্তি উৎপন্ন হবে, সেই শক্তি উৎপন্ন করা হয় কোষের মধ্যে। তাহলে আমাদের এখানে অপশন বি হবে এর সঠিক উত্তর। তাহলে আমরা গ্লুকোজ জাতীয় খাবার খাই যদি, তখন গ্লুকোজের সাথে অক্সিজেন বিক্রিয়া করবে, অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড এবং জল এবং এনার্জি উৎপন্ন হয়। এই বিক্রিয়াটা কোষের মধ্যে পরিলক্ষিত হয়। কোষ।
আর হৃৎপিণ্ডের কাজ হলো রক্তকে পাম্প করতে সাহায্য করে, পাম্প। আর রক্তকে পাম্প করে সারা দেহে যে জায়গায় প্রয়োজন, যেখানে রক্তকে সারা দেহে ছড়িয়ে দিতে সাহায্য করবে। লিভার আপনাদের হজমের ক্ষেত্রে সাহায্য করে। আর বৃক্ক বা কিডনি পরিশ্রুতর কাজ করে, আমাদের মূত্র উৎপাদনে সাহায্য করে কিডনি, পরিশ্রুতর কাজ। রেচন পদার্থ হিসাবে মূত্র উৎপাদনে সাহায্য করে, রেচন পদার্থ হিসাবে মূত্র উৎপাদনে সাহায্য করে। এই কিডনির মধ্যে দেখতে পাওয়া যায় নেফ্রন। এই নেফ্রন হলো বৃক্কের গঠনগত কার্যগত একক, কেননা কি এই নেফ্রন বৃক্কের প্রায় সমস্ত কাজই করতে সাহায্য করে, যেমন ফুসফুসের ক্ষেত্রে অ্যালভিওলাই, তেমন বৃক্কের ক্ষেত্রে নেফ্রন। কোন পরীক্ষার মাধ্যমে ফুসফুসের কার্যকারিতা নির্ণয় করা হয়? অপশনটা হচ্ছে E C G, option B E E G, option C spirometry, option D ultrasonography. এর সঠিক উত্তর দিতে হবে অপশন সি স্পাইরোমেট্রি। স্পাইরোমেট্রি ফুসফুসের কার্যকারিতা নির্ণয় করে, ফুসফুসের মধ্যে কতটা পরিমাণ বায়ু রয়েছে সেটা নির্ণয় করা, বায়ু কতটা পরিমাণ রয়েছে, কতটা পরিমাণ পরিমাণ এবং আমাদের যে শ্বাস নিচ্ছি তার গতিবেগটা কিরকম, গতিবেগ শ্বাসের, শ্বাস প্রশ্বাসের, এগুলো নির্ণয়ের জন্যই স্পাইরোমেট্রি ব্যবহার করা হয়। ইসিজি, ইসিজির ফুল ফর্ম হলো ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইলেকট্রোকার্ডিওগ্রাম। এই এর সাহায্যে হৃৎপিণ্ডের গতিবিধি নির্ণয় করা হয়, হৃৎপিণ্ডের গতিবিধি, হৃৎপিণ্ড পারফর্ম ঠিক করছে কিনা। আর ইইজি মানে হলো ইলেকট্রো এনসেফালোগ্রাম, ইলেকট্রো এনসেফালোগ্রাম। এর সাহায্যে মস্তিষ্ক কেমন পারফর্ম করছে তা নির্ণয় করা হয়, ব্রেইন। আর আল্ট্রাসোনোগ্রাফিতে আল্ট্রাসাউন্ড প্রবেশ করানো হয়, এর ফলে প্রবেশ করিয়ে দেহের ভেতরের বিভিন্ন অঙ্গের ইমেজ তৈরি করা হয়, সেটা হলো আল্ট্রাসোনোগ্রাফি। কোন রক্তনালী অ্যালভিওলাইয়ের চারিদিকে জালিকার মতো ছড়িয়ে থাকে, এটা হলো কৈশিক জালিকা। শিরা এবং ধমনী, শিরা হলো দূষিত রক্ত পরিবহন করে, শিরা দূষিত রক্ত, আর ধমনী পরিবহন করে শুদ্ধ রক্ত। তাহলে ফুসফুসীয় শিরা কি করবে? ঠিক তার উল্টা, ফুসফুসীয় শিরা বহন করবে অক্সিজেনযুক্ত রক্ত, আর ফুসফুসীয় ধমনী পরিবহন করবে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। শ্বাস নেওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? প্রশ্বাস। তার উল্টাটা হবে আমাদের নিঃশ্বাস। শ্বাসতন্ত্রের কোন অংশে সিলিয়া নামক ক্ষুদ্র চুলের মতো গঠন পরিলাখ দেখতে পাওয়া যায়? সিলিয়া দেখতে পাওয়া যায় আমাদের শ্বাসনালীতে। সিলিয়ার মধ্যে আমার যেমন দূষিত পদার্থ তার দেহের বাইরে প্রবেশ করলো সেই দূষিত পদার্থ, সেই দূষিত পদার্থকে আমাদের দেহের বাইরে নির্গত করতে সাহায্য করে শ্বাসনালী। আর প্লুরা হলো ফুসফুসের বাইরের যে আবরণ তাকে বলা হয় প্লুরা। তাহলে ফুসফুসের বাইরের আবরণকে আমরা বলবো প্লুরা আবরণ। আর অ্যালভিওলারের মধ্যে গ্যাসের এক্সচেঞ্জ হয়, গ্যাসের এক্সচেঞ্জ। আর ব্রঙ্কিওল কি করে? গ্যাসটাকে আমাদের ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলে নিয়ে যেতে সাহায্য করে, পরিবহনের কাজ করে। শ্বাসনালীর ভেতরে প্রাচীর কি ধরনের কোষ দিয়ে তৈরি হয়? আবরণী কোষ দিয়ে তৈরি হয়, তাকে বলে এপিথেলিয়াল। এটা এখানে বসবে, আবরণী কোষ মানে হলো এপিথেলিয়াল সেল দিয়ে তৈরি হয় আমাদের শ্বাসনালীর আবরণ। তাহলে এখানে যদি এপিথেলিয়াল সেল তো আবরণী কলা, তাহলে আবু পরীক্ষা যদি বলে আবার এরকম ভাবে শ্বাসনালীর ভেতরের প্রাচীর কি দিয়ে তৈরি হয়, তাহলে আবরণী কলা যদি অপশন থাকে সেটাকে আমি টিক করব। তাহলে আমাদের মুখগহ্বরের যে লেয়ার এবং শ্বাসনালীর যে বাইরের যে লেয়ার সেটা আবরণী কলা দিয়ে তৈরি হয়, তাকে ইংরেজিতে বলা হয় এপিথেলিয়াল টিস্যু। তাহলে আবরণী কলা আমাদের দেহের যে বাইরের ত্বক রয়েছে স্কিন, স্কিনের মধ্যেও পরিলক্ষিত হয়। অ্যালভিওলাইয়ের প্রাচীর কতটা পুরু? তিন কোষ পুরু। ল্যারিংসের অপর নাম কি? ল্যারিংসের অপর নাম হলো স্বরযন্ত্র, যা আমি পূর্বেই বললাম। ল্যারিংসকে বলা হয় অ্যাডামস অ্যাপেল বা ভয়েস বক্স। পরীক্ষায় দুটোই অপশনের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়, ভয়েস বক্স, অ্যাডামস অ্যাপেল। এখান থেকে সাউন্ড তৈরি হতে সাহায্য করে, সাউন্ড তৈরি হয়, ভোকাল কর্ড থাকে, তা কম্পন হয়, কম্পনের ফলে সাউন্ড তৈরি হয়। পতঙ্গের শ্বাসযন্ত্রের নাম কি? পতঙ্গের শ্বাসযন্ত্র হলো ট্রাকিয়া। ট্রাকিয়া মানে পতঙ্গের দেখতে পাওয়া যেমন আরশোলা, আঁশ পরীক্ষায় যদি তোমাকে এখান থেকে জিজ্ঞেস করে আরশোলার শ্বাসযন্ত্রের নাম কি, তাহলে আরশোলারও শ্বাসযন্ত্র আমরা অ্যান্সার কি করব? আরশোলা, ফড়িং, এদের শ্বাসযন্ত্র আমরা দেব ট্রাকিয়া। আর আরশোলার শ্বাসছিদ্রগুলো পেটের মধ্যে কিন্তু অবস্থান করে, সেটা তোমরা মনে রাখবে। তাহলে দেখো ফুলকা মাছের শ্বাসযন্ত্র, মাছের আর যদি তোমাকে বলে আর ত্বকের সাহায্যে ব্যাঙ করে শ্বাসকার্য, শীত ঘুমের সময় ব্যাঙ ত্বককে ইউজ করে। আর মাছের হলো ফুলকা, তাহলে এখন আমরা পড়ি বহি ফুলকা, বহি ফুলকা কার দেখতে পাওয়া যায় পরীক্ষায় যদি জিজ্ঞেস করে, তাহলে বহি ফুলকা মনে হবে কাঁকড়া, কাঁকড়ার রয়েছে বহি ফুলকা। এই ফুলকার সাহায্যে মাছ, তাহলে বহি ফুলকা যদি থাকে তাহলে কাঁকড়া বা বগিলও ভরা থাকে, থাকতে পারে। বুকগিল, বুকগিল মানে বহি ফুলকা। ফুসফুস স্তন্যপায়ী প্রাণী পাখি, পায়ী প্রাণী পাখি, এরা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চলায়। তাহলে আরশোলা, ফড়িং, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ যে রয়েছে তাহলে শ্বাসনালী বা ট্রাকিয়ার সাহায্যে শ্বাসকার্য চলায়। উভচর প্রাণীদের শ্বাসযন্ত্রে কোনটি পরিলক্ষিত? উভচর প্রাণী বলতেই সবার প্রথমে আমাদের মাথায় আসে ব্যাঙের কথা। তাহলে ব্যাঙের শ্বাসযন্ত্র কিন্তু তিন ধরনের। ব্যাঙ যখন ব্যাঙাচি অবস্থায় থাকে, ব্যাঙাচি অবস্থায় তখন মাছের মতো একদম মানে ফুলকার সাহায্যে শ্বাসকার্য চলায়। ব্যাঙাচি যখন ব্যাঙে পরিণত হলো, ব্যাঙে পরিণত হলো তখন যখন স্থলে থাকে তখন ফুসফুস, সেই সময় ফুসফুস গেল। ব্যাঙ যখন শীতঘুম অবস্থায় থাকে তখন ত্বকের সাহায্যেও ব্যাঙ শ্বাসকার্য চলায়, শীতঘুম অবস্থায় ত্বকের সাহায্যে। বিভিন্নভাবে কোশ্চেন জিজ্ঞেস করতে প্রশ্নে বলছে উভচর প্রাণীর শ্বাসযন্ত্র কোনটি? ফুসফুস, ত্বক, ফুলকা। এই ক্ষেত্রে আমাকে টিক করতে হবে অপশন ডি। কোন অঙ্গটি খাদ্য ও বায়ু উভয়ের পথ হিসাবে সাহায্য করে? খাদ্য বায়ু পরিবহন দুটোই করতে সাহায্য করে ফ্যারিংস। ফ্যারিংস কোথায় যা পরিলক্ষিত হয়? আমাদের যে মুখগহ্বর এবং নাসাগহ্বর রয়েছে সেই সংযোগস্থলে, নাসাগহ্বরের জাংশনের মধ্যে থাকে। শ্বাসনালী দিয়ে শ্বাস পরিবাহিত হয়, খাবার পরিবাহিত হয়। আর একটু আগে বললাম শ্বাসনালী আর খাদ্যনালীর মাঝখানে কি অবস্থান করে? এপিগ্লোটিস, দরজার মতো এপিগ্লোটিস। এর কাজও বলা হলো এই খাবারকে খাদ্যনালীতে যেতে সাহায্য করবে, শ্বাসনালীতে নয়। নিউমোনিয়া কিসের সংক্রমণ? নিউমোনিয়া নিউমোনিয়া হলো ফুসফুসের সংক্রমণ। নিউমোনিয়া একটা শ্বাস রিলেটেড একটা রোগ। নিউমোনিয়া হলে শ্বাসকষ্ট পরিলক্ষিত হয়। নিউমোনিয়া হলে ফুসফুসের মধ্যে এক ধরনের মিউকাস জাতীয় তরল জাতীয় পদার্থ জমা হবে। তরল জাতীয় পদার্থ ঠান্ডা লাগার ফলে বেশি এটা হয়। তরল জাতীয় পদার্থ শিশু এবং বৃদ্ধদের বেশি পরিলক্ষিত হয়। এই যে তরল জাতীয় পদার্থ জমা হবে ফুসফুসের মধ্যে, তখন শ্বাস নিতে অসুবিধা হবে। এই যে এই সমস্যা, সেটাই হলো আমাদের নিউমোনিয়া। নিউমোনিয়ার জীবাণু নাম হলো স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি।
হাঁপানি রোগের প্রধান লক্ষণ কি? কাশি এবং শ্বাসকষ্ট হওয়া। হাঁপানি রোগের প্রধান লক্ষণ হলো কাশি এবং শ্বাসকষ্ট হওয়া। এই সময় হাঁপানি রোগ হলে ইনহেলার নিতে হয়। আসলে শ্বাসনালীর একটা প্রদাহ সৃষ্টি হয়, শ্বাসনালীর প্রদাহ প্রদাহ সৃষ্টি হয়, তখন শ্বাস নিতে অসুবিধা হয়। এই সময় যাদের হাঁপানি রোগ রয়েছে, তাকে অ্যাস্থমা বলি আমরা, তাদের ক্ষেত্রে ইনহেলার ইউজ করতে হয়। কোন প্রক্রিয়ায় ফুসফুসে গ্যাসের আদান প্রদান ঘটে? ফুসফুসে গ্যাসের আদান প্রদান ঘটে ব্যাপন প্রক্রিয়ায়। কেননা ফুসফুসের মধ্যে ব্যাপন প্রক্রিয়া ইউজ হয়, আমরা জানি গ্যাস ব্যাপন প্রক্রিয়া ইউজ হয় মানে কি, গ্যাস উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে যাবে, সেটাই তো ব্যাপন প্রক্রিয়া। আর সেই প্রক্রিয়াটাই দেখতে পাওয়া যায় ফুসফুসের মধ্যে। আর ব্যাপন প্রক্রিয়া মানে কি, উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে যে পদার্থের অণুগুলোর বিচরণ, সেটাকেই বলা হয় ব্যাপন প্রক্রিয়া। যেমন ঘরের মধ্যে তুমি একটা ধূপধুনা জ্বলালে, ধূপধুনা সেখানে ঘনত্ব বেশি হয়, সেখান থেকে কম ঘনত্ব যেখানে সারা ঘরের মধ্যে ছড়িয়ে পড়ে, সেই প্রক্রিয়াটির নাম হলো ব্যাপন। উভচর প্রাণীদের শ্বাসযন্ত্র কোনটি? এটা একটু আলোচনা করা হলো, অপশন ডি উপরে সবগুলি। পাখির শ্বাসতন্ত্রের বিশেষ বৈশিষ্ট্যদের বায়ুথলি দেখতে পাওয়া যায়। আর বায়ুথলি থাকার বায়ুথলি ফুসফুসের মধ্যে থাকে, আর এই বায়ুথলি থাকার জন্য পাখিদের তো ওয়েট তো কম হয় এবং কি এটা শ্বাস করতে পাহাড় ওজন উঁচু জায়গায় অনেকক্ষণ উঠতে থাকে, তখন শ্বাস নিতে সহায়তা করে। শ্বাসতন্ত্রের কোন অংশ মিউকাস উৎপন্ন হয়? শ্বাসতন্ত্রের শ্বাসনালী থেকে মিউকাস উৎপন্ন হয়। কার্বন ডাই অক্সাইড প্রধানত কিভাবে রক্তে পরিবাহিত হয়? বাইকার্বনেট আয়ন রূপে। আমরা যে বাতাসের মধ্যে কার্বন ডাই অক্সাইড থাকে zero point zero three percent, কিন্তু যখন আমাদের দেহ থেকে নির্গত হয় তখন হয়ে যায় থ্রি পার্সেন্ট। কেননা আমাদের কোষের মধ্যে আমরা খাবার যখন খাবো সেটা ভেঙে শক্তি উৎপন্ন হয়, সেটা হলো C six H twelve O six plus oxygen বিক্রিয়া করবে, তার সাথে কার্বন ডাই অক্সাইড এবং জল এবং এনার্জি উৎপন্ন হবে। এটা হলো আমাদের শক্তি, কোষের যে খাবার খাই আমরা সেই খাবার ভেঙে শক্তি উৎপাদন করার প্রক্রিয়া। তাহলে শক্তি উৎপাদন করার প্রক্রিয়া, তাহলে অক্সিজেন কি হলো আমাদের, তার মানে বাতাসের মধ্যে প্রায় একুশ পার্সেন্ট সামথিং অক্সিজেন থাকে, তাহলে কি অক্সিজেন তো বিক্রিয়ায় ব্যবহার হলো, তার মানে কি অক্সিজেনের যখন আমরা বেরিয়ে যাবে অক্সিজেনটা কম বেরোবে কিন্তু একুশের থেকে কম। তারপরে দেখো কার্বন ডাই অক্সাইড, বাতাসের মধ্যে কার্বন জিরো পয়েন্ট জিরো, সেটা যদি আমি গ্রহণ করি তার চেয়ে বেশি পরিমাণে বেরোয়। কারণ কি? কারণ কি গ্লুকোজের সঙ্গে যদি অক্সিজেন বিক্রিয়া করে খাবার উৎপন্ন করে তখন কি অতিরিক্ত পরিমাণে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, এর জন্য বেশি হয়ে যায়। এই যে কার্বন ডাই অক্সাইডটা নির্গত হয় এটা বাইকার্বনেট আয়ন রূপে নির্গত হয়, কিন্তু প্রধানত বলছি। এছাড়াও আর ওটা হিমোগ্লোবিনের মাধ্যমেও কিন্তু নির্গত হয়, এটাও মনে রাখবে হিমোগ্লোবিন। কিন্তু সবচেয়ে বেশি কার মধ্যে কিভাবে হয়? বাইকার্বনেট আয়ন রূপে। আবার হিমোগ্লোবিনের মাধ্যমে সবচেয়ে বেশি কি পরিবাহিত হয়? অক্সিজেন পরিবাহিত হয়, এটা আবার মনে রাখবে। শ্বাস নেওয়ার সময় ডায়াফ্রামে কি পরিবর্তন হয়? সংকুচিত হয়, তার প্রসারিত হয়, স্থিতিশীল হয়, উপরে উঠে যায়। অপশন এ সংকুচিত হয়। যক্ষা রোগের কারণ কি? যক্ষা রোগের হলো ব্যাকটেরিয়া বাহিত একটি রোগ। যক্ষা রোগের জীবাণু হলো mycobacterium tuberculosis. Mycobacterium bacterium tuberculosis tuberculosis. তাহলে এই যে মাইক্রোব্যাকটেরিয়াম কথাটা রয়েছে, তার মানে এটি ব্যাকটেরিয়া বাহিত রোগ। তাই যক্ষা, যাকে আমরা বলি শর্টকাটে টিবি, যক্ষা হলে কি হবে? যক্ষা হলে পরে আমাদের কফ সৃষ্টি হবে এবং কফের সাথে রক্ত নির্গত হবে, সেটি হলো যক্ষা। এবং তখন জ্বর পরিলক্ষিত এবং দেহের বডি যে ওয়েট রয়েছে সেটা কমে যায়। হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? অক্সিজেন পরিবহন করতে সাহায্য করা, এটাই হলো হিমোগ্লোবিনের প্রধান কাজ। ব্রঙ্কাই কোথায় অবস্থিত হয়? পূর্বে আলোচনা করেছি, ব্রঙ্কাই দেখতে পাওয়া যায় শ্বাসনালী প্রান্তের মধ্যে ব্রঙ্কাই পরিচিত হয়। শ্বাসক্রিয়ার নিয়ন্ত্রণে কেন্দ্রে মস্তিষ্কের কোন অংশে অবস্থিত? মেডুলা অবলাঙ্গটা। মেডুলা অবলাঙ্গটা হলো আমাদের মস্তিষ্কের একটা পার্ট, এ আমাদের শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। এটা তোমরা এখান থেকে মনে রাখবে। এটা কিন্তু স্নায়ুতন্ত্রেও আবার এই টাইপের কোশ্চেন আমরা পড়ি, যখন মস্তিষ্ক ব্রেন নিয়ে আলোচনা করি তখনও কিন্তু এই কোশ্চেনটা আসে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো যে আমাদের শ্বাস প্রক্রিয়া ক্রিয়া নিয়ন্ত্রণ হয় মস্তিষ্কের কোন অংশের মাধ্যমে? মেডুলা অবলাঙ্গটার মাধ্যমে। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের প্রতি মিনিটে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের হার কত? পনেরো থেকে আঠারো বার, বা কোনো কোনো সময় বইয়ের মধ্যে পনেরো থেকে কুড়ি বারও থাকতে পারে। সেই ক্ষেত্রে আমাদের অপশন সবসময় ঠিক করবে অপশন বি পনেরো থেকে কুড়ি বার। যদি আঠারো বারও থাকে পনেরো থেকে আঠারো বার। ধূমপান শ্বাসযন্ত্রের কোন রোগের প্রধান কারণ? এর সঠিক উত্তর হবে অপশন সি ব্রঙ্কাইটিস। অতিরিক্ত ধূমপানজনিত কারণে ব্রঙ্কাইটিস হয়। ব্রঙ্কাইটিস হলে আমাদের যে শ্বাসনালী যে আছে সেখানে একটা প্রদাহ সৃষ্টি হয়, এটা হলো ব্রঙ্কাইটিস। আর অ্যানিমিয়া মানে রক্তাল্পতা।
জন্ডিস লিভার রিলেটেড রোগ। ডায়াবেটিস ইনসুলিন হরমোনের অভাবে হয়। ইনসুলিন ইনসুলিন হরমোনটা নির্গত হয় আমাদের অগ্নাশয় থেকে। আর ইনসুলিন হরমোন যদি কম ক্ষরণ হয় তাহলে কি হবে? আর আসলে তাহলে আমাকে বুঝতে হবে যে ইনসুলিন হরমোনের কাজটা কি, তাহলে এটা বুঝতে সহজ হবে। ইনসুলিনের কাজ হলো গ্লুকোজ ভেঙে গ্লাইকোজেন পরিণত করা, গ্লাইকোজেন। এখন ইনসুলিন হরমোন তো অগ্নাশয়ের বিটা কোষ থেকে নির্গত হয়। এখন ইনসুলিন হরমোনের উৎপাদন যদি কমে যায় তাহলে গ্লুকোজ ভেঙে কি আর গ্লাইকোজেন উৎপন্ন হবে? হবে না। যদি কম উৎপন্ন কম উৎপন্ন হবে, এর ফলে রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাবে। এই যে এই সমস্যা, সেটাই হলো জন্ডিস। আর যখন গ্লুকোজের পরিমাণ বেড়ে যায় তখন সেই গ্লুকোজটা আমাদের প্রস্রাব প্রস্রাবের মধ্যে নির্গত হয়, তাদের কি মূত্র বেশি পায়। আজকের ক্লাসে এই চৌত্রিশখানা কোশ্চেন ছিল, এগুলো আমাদের শ্বসনতন্ত্রের ওপর। এই ক্লাসটি প্রথমে আমরা এর ডিটেলস ক্লাস দিয়েছি, যা আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে। আজকে আমরা এর MCQ কোশ্চেন আলোচনা করলাম। তাহলে তোমাদের কি পরি কি এটা বুঝতে পেরেছো, তাহলে এটা বুঝতে আরো সুবিধা হবে। তবে আজকের ক্লাসে যদি তোমাদের কোনো ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে এই ক্লাসটি শেয়ার করে দেবে, সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।